মোহাম্মদ নাসিরকে। মোহাম্মদ নাসির কবিতা পড়ার পর সুস্মিতা সাহা পড়বেন, তারপর আমরা চলে যাব সরাসরি সভাপতির কাছে এবং আমরা আশা করি আমরা নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে।
পাঠ করছি শাহীন খন্দকারের পাঠ করছি শাহীন খন্দকারের একটা কবিতা। কবিতার নাম রোড ম্যাপ। বধূর ওষ্ঠের মতো লোভ নিয়ে সূর্যাস্তে আছি। আমি জানি এভাবেই প্রতীক্ষা করতে হয়। সভ্যতাকে সভ্য পোশাকে চিনব বলে বাজার থেকে কিনে আনি প্রথম সূর্যের মতো জামদানি সুতো, পায়জাম চালের মতো ফুরফুরে সূচে সেলাই চলুক। একটা পোশাক তৈরি হবে মানবিক, যার হাত হবে খোরাসানের, সেলাই চলুক, গলা হবে গাজা কিংবা নাজাফের, সেলাই চলুক, সিনা হবে রামাল্লার, সেলাই চলুক। আমি এ পোশাক পরেই হব জাতিসংঘের মহাসচিব। তারপর আমি হেঁটে যাব সাব সাহারার দুই লক্ষ কুড়ি হাজার নরকঙ্কাল পায়ে মারিয়ে দেবদূতের মতো। আমার হাতে থাকবে লোভনীয় রুটির গন্ধ, মেঘের দঙ্গল থাকবে চোখের মোড়কে। তারপর আমি হেঁটে যাব মায়ের মুখের মতো রূপকথা নিয়ে আল আকসার মহাবিহ্বল প্রান্তরে। সেখানে প্রণয়ের গজল রোপণ করে সিত্তুই আর কিরকুকের মহাহিংসা আমি মুখস্থ করতে থাকবো। আমি মুখস্থ করতে থাকবো আমার পিতার হিস্সার দলিল, সবুজ জরায়ুর আউগুলো, বিপর্যস্ত রক্ত মাংসের ভূমিগুলো আমি মুখস্থ করতে থাকবো। আমি মুখস্থ করতে থাকবো নিপীড়িত আগুনের বিদ্যা। তারপর একটা পোশাক তৈরি হবে আণবিক, যার হাত হবে হোয়াইট হাউসের, সেলাই চলুক, গলা হবে ব্রিটেনের, সেলাই চলুক, সেনা হবে তেল আবিবের, সেলাই চলুক। আমি সে পোশাক না পরেই হব পৃথিবীর শ্রেষ্ঠ সৈনিক। জেনে রেখো, জেনে রেখো, আজীবন বিক্ষিপ্ত কবি একদিন ট্রিগার টেনে দেবে। ধন্যবাদ।